আচ্ছা, ইসলামী ধর্মগ্রন্থের ভেতরে কিন্তু আশা আর সতর্কবার্তার একটা অদ্ভুত টানাপোড়েন আছে। চলুন আজকে মুক্তি আর শাস্তির এই প্যারাডক্সটা নিয়ে একটু গভীরভাবে কথা বলি।
আলোচনার একেবারে কেন্দ্রে যে প্রশ্নটা, সেটা কিন্তু প্রায়ই আমাদের মাথায় আসে, তাই না? শুধু বিশ্বাস থাকলেই কি জান্নাত পাওয়া নিশ্চিত?
দেখুন, এটা কিন্তু শুধু একটা পুরনো ধর্মতত্ত্বের বিতর্ক না, ব্যাপারটা তার চেয়েও অনেক গভীর। আমরা যদি আজ একটা আলোকিত, মানে একটা এনলাইটেন্ড সমাজ করতে চাই, তাহলে তো ন্যায় বিচার, দয়া আর জবাবদিহিতা, এই বিষয়গুলো নিয়ে আমাদের পরিষ্কার একটা ধারণা থাকতেই হবে। আর ঠিক এখানে এই আলোচনাটা জরুরি হয়ে ওঠে।
তো এই যে প্যারাডক্সের কথা বললাম, এর একটা দিকে আছে চূড়ান্ত ক্ষমার একটা অসাধারণ প্রতিশ্রুতি। আর এই প্রতিশ্রুতির সবচেয়ে জোরালো প্রমাণ আমরা পাই একটা হাদিসে, যা বিশ্বাসীদের জন্য বিশাল আশার একটা বার্তা নিয়ে আসে। আর এই যে আশার বার্তার কথা বলছি, এটা কিন্তু কোনো সাধারণ জায়গা থেকে আসেনি। এটা এসেছে সবচেয়ে নির্ভরযোগ্য দুটো হাদিস সংকলন থেকে, বুখারী আর মুসলিম। তার মানে কি? মানে হল ইসলামিক ট্রেডিশনে এটাকে একদম খাঁটি বা অথেন্টিক হিসেবেই ধরা হয়। একবার দৃশ্যটা ভাবুন তো, বিচার দিবসের দিন প্রথমে বিশ্বাসীরা জাহান্নামে থাকা তাদের ভাইদের জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে, আর আল্লাহ সেই সুপারিশ শুনবেন। প্রথমে তাদের বের করে আনা হবে যাদের মনে এক দিনার পরিমাণ ঈমান আছে। তারপর তাদেরও বের করে আনা হবে যাদের মনে এক অণুপরিমাণ ঈমান আছে। মানে ক্ষমার দরজাটা যেন আস্তে আস্তে আরও বড় হচ্ছে, আরও খুলে যাচ্ছে।
কিন্তু আসল চমকটা বাকি। সব শেষে আল্লাহ নিজে, হ্যাঁ নিজে, এমন একদল লোককে আগুন থেকে বের করে আনবেন যারা তাদের জীবনে কোনো দিন কোনো ভালো কাজই করেনি। ভাবা যায়? এটা তো ক্ষমার এক অবিশ্বাস্য লেভেল।
তো এই হাদিসটা থেকে মূল কথাটা কি দাঁড়ালো? এটাই যে কোনো বিশ্বাসী, সে যত বড় পাপী হোক না কেন, শেষ পর্যন্ত সে চিরকাল জাহান্নামে থাকবে না। মানে চূড়ান্ত ক্ষমাটা যেন একরকম নিশ্চিত।
তো একদিকে আমরা পেলাম এই বিশাল আশার বাণী, কিন্তু ঠিক এর উল্টো দিকে কোরআন আমাদের সামনে এমন এক কঠোর বাস্তবতার কথা বলে যা আমাদের ভাবিয়ে তোলে।
এই যে কঠোর সতর্কবার্তার কথা বলছি, এর মূলে আছে একটা আরবি শব্দ, খুলুদ। এর মানে কি? এর মানে হল চিরস্থায়ী, মানে অনন্তকাল ধরে থাকা, যা কখনো শেষ হবে না।
আর কুরআন এই শব্দটা হালকাভাবে ব্যবহার করেনি। জাহান্নামের শাস্তির কথা বলতে গিয়ে খুলুদ শব্দটা এসেছে জানেন কতবার? চৌত্রিশ বার, থার্টি ফোর টাইমস। এটা থেকেই বোঝা যায় বিষয়টা কতটা গুরুত্বপূর্ণ।
শুধু তাই না, বিষয়টা যেন আরও পরিষ্কার হয়ে যায়, কোনো সন্দেহের যেন জায়গাই না থাকে, তাই অন্তত তিনবার খুলুদ শব্দটার সাথে আরেকটা শব্দ যোগ করা হয়েছে, আবাদান। এর মানে হল ফরএভার অ্যান্ড এভার, মানে চিরকালের জন্য, যা কোনোদিনও শেষ হবে না। এটা তো একেবারে ফাইনাল একটা কথা। তো হাদিসে আমরা যে আশার কথা শুনেছিলাম, এই আয়াতটা কিন্তু সরাসরি সেটাকে চ্যালেঞ্জ করছে। এখানে একদম পরিষ্কার করে বলা হচ্ছে, তারা আগুন থেকে বের হতে চাইবে, কিন্তু কখনোই তারা সেখান থেকে বের হতে পারবে না। এর চেয়ে স্পষ্ট কথা আর কি হতে পারে বলুন?
আচ্ছা, কোরআন কিন্তু শুধু সাধারণভাবে অনন্ত শাস্তির কথা বলেনি, বরং খুব নির্দিষ্ট করে কিছু বড় বড় পাপের কথা বলা হয়েছে যেগুলোর কারণে এই পরিণতি হতে পারে।
তো প্রশ্ন হল, কোন সেই কাজগুলো যেগুলোকে এতটা সিরিয়াসলি দেখা হয়েছে? কোরআন কিন্তু স্পষ্টভাবে কয়েকটা পাপের কথা উল্লেখ করেছে যেগুলোর পরিণতি হতে পারে এই চিরস্থায়ী শাস্তি। একটা উদাহরণ দিলে ব্যাপারটা আরও পরিষ্কার হবে। যেমন ধরুন উত্তরাধিকার আইন। এটা তো একটা সামাজিক ন্যায় বিচারের বিষয়, তাই না? কিন্তু এই আইন না মানাকেও আল্লাহর সীমা লঙ্ঘন হিসেবে বলা হয়েছে এবং এর জন্য অনন্ত শাস্তির কথা বলা আছে। এটা কি প্রমাণ করে? এটাই যে শুধু বিশ্বাসী সব না, আমাদের প্রতিদিনের কাজ, আমাদের সামাজিক দায়িত্বগুলো সমানভাবে গুরুত্বপূর্ণ।
তাহলে এখন আমরা ঠিক কোথায় এসে দাঁড়ালাম? একদিকে হাদিস, আরেকদিকে কোরআন। ইসলামের এই দুটো মূল উৎস থেকে আমরা যেন দুটো একদম ভিন্ন বার্তা পাচ্ছি।
একদিকে আছে হাদিসের সেই অসীম আশার কথা, যেখানে বলা হচ্ছে যত বড় পাপই হোক একজন বিশ্বাসী শেষ পর্যন্ত ক্ষমা পাবে। আর ঠিক তার উল্টো দিকে আছে কোরআনের কঠিন সতর্কবার্তা, যেখানে নির্দিষ্ট কিছু পাপের জন্য একেবারে চিরস্থায়ী শাস্তির কথা বলা হয়েছে। আর এখানেই একটা খুবই মৌলিক প্রশ্ন চলে আসে। প্রশ্নটা হল, কোরআনের ঠিক কোন জায়গায় বলা হয়েছে যে একজন পাপী বিশ্বাসীকে শেষমেশ জাহান্নাম থেকে বের করে আনা হবে? এই প্রশ্নটা কিন্তু আমাদের প্রচলিত অনেক বিশ্বাসকে একদম নাড়িয়ে দেয়। দেখুন, এই আলোচনাটা কিন্তু শুধু একটা একাডেমিক ডিবেট না, এটা সরাসরি একজন বিশ্বাসী জীবনকে প্রভাবিত করে। তার প্রতিদিনের সিদ্ধান্ত, তার নৈতিকতা, তার পুরো ওয়ার্ল্ড ভিউ সবকিছু এর ওপর নির্ভর করে। তাহলে আমরা কোনটাকে বেছে নেব? একদিকে আছে চূড়ান্ত মুক্তির ধারণা। এটা কি আমাদের বড় বড় পাপ যেমন দুর্নীতি বা অবিচারের ব্যাপারে এক ধরনের বেপরোয়া মনোভাব তৈরি করে, একটা ফলস সেন্স অফ সিকিউরিটি দেয়? নাকি অন্যদিকে অনন্ত শাস্তির ভয়টা আমাদের সবসময় একটা জবাবদিহিতার মধ্যে রাখে, যেখানে আমরা জানি যে আমাদের প্রত্যেকটা কাজের একটা ফাইনাল পরিণতি আছে?
শেষ পর্যন্ত আমরা কিন্তু এই মূল প্রশ্নটাতেই ফিরে আসি, ধর্মগ্রন্থের আসল উদ্দেশ্যটা কি? আমাদের চূড়ান্তভাবে সান্ত্বনা দেওয়া, নাকি আমাদের সবসময় মনে করিয়ে দেওয়া যে আমাদের প্রত্যেকটা কাজের জন্য একটা নিরন্তর জবাবদিহিতা আছে?
আসলে এই যে দয়া আর ন্যায় বিচার, এই দুটো মৌলিক ধারণার মুখোমুখি হওয়া, এদের মধ্যে একটা ভারসাম্য খোঁজা, এটাই হয়তো আগামীর স্থপতিদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। কারণ একটা সত্যিকারের সুন্দর ভবিষ্যৎ গড়তে হলে এই দুটো ধারণাকে একসাথেই বুঝতে হবে।